নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের পত্রিকাতে। দেখুন, DA নিয়ে ক্ষোভ সামলাতে মমতার সভা চায় ফেডারেশন। দেখুন, বকেয়া DA নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় অংশ ক্ষুব্ধ। তারা লাগাতার বিক্ষোভ জানাচ্ছে। এই নিয়ে দীর্ঘদিন মামলাও চলছে সুপ্রিম কোর্টে। মাঝে এক অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্ট আপাতত বকেয়া ডিএর 25% কর্মচারীদের মিটিয়ে দিতে রাজ্য সরকারকে নির্দেশও দেয়। যদিও সেই নির্দেশ না মেনে রাজ্য সরকার দেশের সর্বোচ্চ আদালতের কাছে সময় চেয়েছে। এতদিন এই সব নিয়ে দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট এই ব্যাপারে রায়দান স্থগিত রেখেছে। নবান্নে তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশন সূত্রে খবর, বকেয়া ডিএর বিষয়ে এই টানাপোড়েনে সরকারি কর্মচারীদের মনে রাজ্য সরকারের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে তারা আশঙ্কা করেছে, যার প্রভাব রাজ্যের আগামী বিধানসভা ভোটেও পড়তে পারে। এতে আখেরে ভোটে শাসক দলের ক্ষতি হতে পারে। এই অবস্থায় ফেডারেশন চাইছে যত শীঘ্র সম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা সভা করতে, সরকারি কর্মচারীদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী সরকারের বক্তব্য সমাবেশে তুলে ধরুন, এটা চাইছেন ফেডারেশনের কর্তা ব্যক্তিরা। মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তার বার্তা দেওয়ার সঙ্গে কিছু ঘোষণাও করুন, এটাই তাদের বাসনা। ইতিমধ্যেই সভার জন্য মুখ্যমন্ত্রী সময় চেয়ে আবেদনও করেছে কর্মচারী ফেডারেশন। এই ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তিনি ফেডারেশনের সর্বোচ্চ পদে রয়েছেন। মঙ্গলবার মানসবাবু উত্তরবঙ্গ সংবাদকে শুধু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা সরকারি কর্মচারীদের একটা সভা করতে চাই। এই জন্যই মুখ্যমন্ত্রীর সময় চেয়েছি আমরা। তিনি সময় দিলেই ফেডারেশনের সমাবেশ বা সভা হবে। আবেদন সেভাবেই করা হয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।